আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome again F C technical tips YouTube চ্যানেলে। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। ফাইনালি আজকে সেই শুভ সময়, মানে হ্যামস্টার কমব্যাটের পক্ষ থেকে আমাদের পাওয়া যে মূলাগুলো আছে সেগুলো আমরা সেল করতে পারবো বা বিক্রি করতে পারবো। সরি, বাট বলতে কষ্ট লাগতেছে, কিন্তু এটি বলতে হচ্ছে যে পরিমাণে আমাদেরকে যা দিয়েছে এগুলোকে মূলা ছাড়া আর কিছু বলার নেই। এই মূলগুলো বিক্রি করে আজকে আমরা আমাদের প্রফিটগুলো কালেক্ট করবো আর কি। হাসি মুখে কথাটা বলতেছি, বাট ভিতরে অনেক অনেক কষ্ট জমে আছে ভাই। একশো পাঁচ দিন, তিন থেকে সাড়ে তিন মাস কাজ করে লাস্ট পর্যন্ত হাতে আর কিছুই নেই। মানে আজকে সেল করলে বোঝা যাবে আমাদের হাতে যে কিছুই নেই বা আমরা কি পেলাম তার লিস্টিং হওয়ার পরই জানতে পারবো। যদিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানানো হয়েছে কখন বা স্টেপ বাই স্টেপ সকল আপডেট দেওয়া হয়, কখন সেল করতে পারবেন, কয়টার দিকে ট্রেডিং স্টার্ট হবে, সবকিছু আমি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে অফিসিয়াল আপডেট সহকারে জানিয়ে দিয়েছি। তো এই টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি সবকিছু পেয়ে যাবেন। ইতিমধ্যে আমরা বিনান্স থেকে রিসিভ করেছি, আপনারা টেলিগ্রাম চ্যানেলে দেখেছেন, প্রত্যেকেই মোটামুটি বিনান্সে রিসিভ করে ফেলেছি যারা যারা বাইন্যান্সে উইথড্র করেছি। তার সাথে সাথে আমরা বাইবিটে যদি চেক করি তাহলে বাইবিটেও আমরা মোটামুটি প্রত্যেকেই রিসিভ করে ফেলছি। বাট বাইবিটের চেকিং এর বিষয়টা একটু ডিফারেন্ট, মানে একটু অন্যরকম ভাবে চেক করতে হয়। তবে আজকের টপিক হচ্ছে এটা না যে চেক করা কে কত টোকেন পেয়েছে এটা না, এর মূল টপিক হচ্ছে যে টোকেনটা বা আমরা যে মূলাগুলো পেয়েছি ওই মূলাগুলো সেল করে দিলে ভালো হবে নাকি লং টার্মের জন্য হোল্ড করে দিলে যাতে মূলাগুলোর দাম বেড়ে যায়, মার্কেটে ভালো একটা প্রাইসে সেল করতে পারি। আচ্ছা যাই হোক, আপনি প্রথমে বাইবিটে আসবেন, আসার পর অ্যাসেট থেকে অ্যাসেট রয়েছে আপনি অ্যাসেটে আসবেন। সো অ্যাসেটে আসার পর এখানে দেখতে পারবেন আপনার কোন কোন অ্যাসেট রয়েছে। তো এই জায়গা থেকে আপনি অ্যাসেটের জায়গায় এই যে হ্যামস্টার কমব্যাটের এখানে দেখতে পারবেন আপনি এইচ এম এস টি আর টোকেনটা, আপনি কে কত টোকেন পেয়েছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। তো এইভাবেই হচ্ছে চেকিং এর সিস্টেম। উপরে যদি আপনি স্পোর্ট বা এরকম অন্য কোনো জায়গায় যান বা অ্যাকাউন্ট থেকে ফান্ডিং এ আসেন তাহলে এখান থেকে আপনি এই যে চেক করলে আপনি এখানে কোনো কিছুই দেখতে পারবেন না। আমি যদি দেখাই তাহলে দেখতে পারবেন এখানে আমাদের জিরো থাকবে বা এখানে আমি কোনো কিছুই পাইনি। অ্যান্ড আপনি যদি অ্যাসেট থেকে এসে চেক করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনি কত টোকেন পেয়েছেন সেটা এই জায়গায় আপনার শো করা হবে। আশা করি বোঝাতে পেরেছি। এবং এখানে প্রাইসও দেখা যাচ্ছে, বাট এটা রিয়েল কোনো প্রাইস না। রিয়েল প্রাইস আজকে সন্ধ্যা ছয়টার দিকে যখন মার্কেটে লিস্টেড হবে তখনই জানা যাবে। আর সকল আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে ভুলবেন না। এখন কথা হচ্ছে যে ভাই আমি এগুলো সেল করবো কিনা, এইচ এম এস টি আর টোকেনটা সেল করলে ভালো হবে নাকি হোল্ড করলে ভালো হবে? কারণ প্রজেক্টটা খুবই স্মার্ট, তো সেই ক্ষেত্রে আমরা যদি মনে করেন যে সবাই প্রথমে সেল করে দিই, পরবর্তীতে যদি এটার প্রাইস বাড়তে থাকে তাহলে কি করা, তারা অবশ্যই স্মার্টলি এই কাজটা করতে পারে, পরবর্তীতে প্রাইস বাড়িয়ে দিতে পারে আর প্রথম অবস্থায় প্রাইস কমিয়ে দিতে পারে, যেহেতু প্রথম অবস্থায় সেলিং প্রেশার বেশি থাকবে। কারণ এত সুন্দর স্মার্টলি ইউজারদেরকে বাস দিতে পেরেছে, সেই ক্ষেত্রে তারা এটাও পারবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখন কথা হচ্ছে আমরা কি করব, আমরা সেল করা বেটার হবে নাকি হোল্ড করা বেটার হবে। সো বাইবিটে সেল করার সিস্টেম হচ্ছে এই যে স্পোর্ট আছে, স্পোর্টে আসলে আপনি স্পোর্ট থেকে লেনদেন করবেন, এই জায়গা থেকে আপনি সেল করতে পারবেন আপনার টোকেনটা। এখানে এসে সার্চ করলে এইচ এম এস টি আর, তাছাড়াও এটা নিয়ে ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিও আছে কিভাবে সেল করতে হবে সেটা দেখে নিতে পারেন। সো যাই হোক, কথা হচ্ছে যে ভাই এখানে দোষ কি শুধুমাত্র হ্যামস্টার কম্ব্যাটের, আমাদের যে এত অল্প পরিমাণে টোকেন দিয়েছে। যদিও টপিক আজকে এটা না, তারপর আমি দুই একটা কথা বলি, একটু মনোযোগ সহকারে শোনেন। হ্যামস্টার কম্ব্যাটের দোষ আছে অবশ্যই, আমি বলবো হ্যামস্টার কম্ব্যাটের দোষ আছে, তার সাথে সাথে হ্যামস্টার kombat না, প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ক্রিয়েটরের প্রত্যেকের দোষ আছে ভাই। এখন বলতে পারেন যে ভাই তাহলে আপনি স্বীকার করতেছেন, হ্যাঁ স্বীকার না করে কোনো উপায় নাই, কারণ কথাই আছে একজন দোষ করলে দশজন পায়। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে এই প্রজেক্টটা ভাইরাল ছিল এবং এমনও কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের টপিকই এটা না, তারপরেও তারা এই টপিকে ভিডিও তৈরি করেছে এই hamster kombat নিয়ে, কারণ ব্যাপক পরিমাণে ভিউজ আসছিল। এবং যাদের টপিক এটা ছিল তারাও দেখে গেছে ওভার শো অফ করে ফেলছিল এটাকে, বিএমডাব্লিউ কার এই সেই হ্যান ত্যান এগুলো নিয়ে একটু ওভার শো অফ করে দেন এটা দিয়ে বাস দিচ্ছেন। নতুনদের কোনো সমস্যা হয় নাই, সমস্যা হচ্ছে আমাদের ভাই, আমরা যারা এত কষ্ট করে ডেইলি ডেইলি সাইফার কম্বো, তারপরে প্রতিদিন আপডেট মেনে মেনে কাজ করা, কার্ড আপডেট করা, মানে এত কিছু করলাম ভাই, পুরো তিন মাস সাড়ে তিন মাস ধরে একশো পাঁচ দিন ধরে কাজ করে এদিকে পরিণাম দেখা গেছে যদি ত্রিশ পঁয়ত্রিশ ডলার হয় আর কি, তাহলে যদি আমরা প্রাইস প্রেডিক্ট করেছি জিরো পয়েন্ট জিরো ওয়ান বা সর্বোচ্চ জিরো পয়েন্ট জিরো টু, যদি এর ভিতরে থাকে তাহলেই, আর যদি এর থেকে নিচে নেমে যায় তাহলে কিছু করার নাই। এখন কথা হচ্ছে যদি এর থেকে নিচে দেখেন যে মনে করেন জিরো পয়েন্ট জিরো ওয়ান থাকলেও ঠিক আছে, আপনি মনে করেন যে সেলের একটা আশায় রাখতে পারেন, বাট যদি দেখেন জিরো পয়েন্ট ডাবল জিরো চলে আসে তাহলে আপনার থাকবেই কি আর আপনি সেল করবেনই কি। তো এখানে আপনাকে এই জিনিসটাই আমি বোঝাতে চাচ্ছি যে এই প্রজেক্টটা স্ট্রং আছে, এটার অনেক পপুলারিটি রয়েছে, বাট এটার ব্যাক এন্ডে কোনো স্ট্রং দিক আমি দেখতে পাচ্ছি না, যেটা মনে করেন যে লং টার্মে আমাদেরকে টোকেনটা হোল্ড করলে ভালো একটা প্রাইস দিবে বা ভালো একটা প্রফিট আমাদেরকে দিবে। কথা হচ্ছে যাদের টোকেন একদমই অল্প রয়েছে, লাইক মনে করেন সেল টেল করে আপনার তেমন কোনো কিছু থাকবে না, পাঁচ দশ ডলার যদি আপনার এটা তেমন একটা প্রয়োজন না পড়ে থাকে তাহলে আপনি হোল্ড করতে পারেন এবং এটা হোল্ড করবেন নিজের রিস্ক, কারণ এগুলো কিন্তু খুবই রিস্কি বিষয়। প্রাইস বাড়তে গেলে দেখা যাবে পাঁচ ছয় বছরও লেগে যাবে, আবার দেখা যায় তিন চার মাসের ভিতরেও প্রাইস অনেক সময় বেড়ে যায়। তো হোল্ডের বিষয়টা কেউ প্রেডিক্ট করে বলতে পারে না যে প্রাইস বাড়বে নাকি কমবে, তো এটা আপনাকে নিজের ডিসিশন নিতে হবে। আর যদি আপনার কাছে অনেক টোকেন থেকে থাকে, যদিও এটা ম্যাক্সিমাম লোকের কাছেই নেই, আমার কাছেই নেই অনেক টোকেন, যদি থাকে তাহলে ফিফটি পার্সেন্ট সেল করে দিতে পারেন, ফিফটি পার্সেন্ট রেখে দিতে পারেন। আর আরও একটা টেকনিক আপনি অবলম্বন করতে পারেন, যদি আপনি crypto ইনভেস্টর হয়ে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ফুল সেল করে দিয়ে যখন প্রাইস একদম প্রথম অবস্থায় অবশ্যই হাই পয়েন্টে থাকবে প্রাইস, প্রথম একটা স্টেবল পজিশনে জাস্ট এক দুই মিনিটের ভিতরে দেখবেন যদি স্টেবল পর্যায়ে থাকে আপনি তখন সেল করে দিবেন। যখন দেখবেন এটার প্রাইস একদম নিচের দিকে নেমে আসছে তখন আপনি এই জায়গা থেকে বাই করে নেবেন, এই জায়গা থেকে সেল করে প্রফিটটা বুক করে নেবেন এবং এই জায়গা থেকে আপনি আবারও বাই করে নেবেন, কিছু অল্প পরিমাণ প্রফিট রেখে বাকিটা বাই করে নেবেন। দেন এটা আপনি লং টার্মের জন্য হোল্ডে রাখবেন। বাই এনি চান্স যদি বেড়ে যায় তাহলে ভালো, আর যদি নিচে নেমে যায় তাহলে আর কিছু করার নেই। crypto মার্কেটে এরকম রিস্ক থাকে যদি আপনি হোল্ডে থাকেন। এখন আপনি কি করবেন এটা সম্পূর্ণ আপনার ডিসিশন, আপনি সেল করবেন নাকি বাই করবেন এটা সম্পূর্ণ আপনার নিজের উপর নির্ভর করে। বাট আমাকে যদি বলেন আমি পার্সোনালি কি করব, যদি double zero point zero two যদি হয় তাহলে ইনস্ট্যান্ট সেল করে দিব, আমি কারো দিকে তাকাবো না। আর যদি মনে করেন যে জিরো পয়েন্ট জিরো ওয়ান থাকে তাহলে আমি একটু চিন্তা ভাবনা করবো, যদি দেখি যে না একটু বাড়ার দিকে আছে তাহলে আমি একটু হোল্ড করবো, আর যদি দেখি যে না এর থেকেও নিচের দিকে নেমে যাচ্ছে তাহলে আমি সাথে সাথে এটা সেল করে দিই। আর যদি দেখি জিরো পয়েন্ট ডাবল জিরো চলে আসছে আর তারপরে ওয়ান বা টু বা যাই থাকুক তাহলে আমি আর সেল করবো না, আমি অপেক্ষা করবো যদি এটার প্রাইস মোটামুটি ভালো। কারণ ভাই এখানে যদি ডাবল জিরো লেগে যায় তাহলে আমরা কেউই কোনো কিছু পাবো না। এমনিতে মনে করেন যে ত্রিশ ডলার হিসাব করতেছি যদি, জিরো পয়েন্ট জিরো ওয়ান হয় আমার যেই কয়েন আছে সেই কয়েনে, আর এমতো অবস্থায় যদি ডাবল জিরো ওয়ান হয়ে যায় তাহলে আমরা এখান থেকে মাত্র পাবো তিন ডলার। তো তিন ডলার দিয়ে আমি কি করবো? আমি নিজে তো এক্সচেঞ্জই করতে পারবো না, এক্সচেঞ্জারে এসে স্পোর্টে মিনিমাম ফাইভ ডলার না হলে এক্সচেঞ্জ করা যায় না। তো আমি এইভাবে ক্যালকুলেট করে দেন আমি হিসাব করবো, কারণ এখন অবধি আমি যত প্রজেক্ট দেখেছি বিশেষ করে টেলিগ্রামে আমি কোনো প্রজেক্টই দেখি নাই তেমন একটা পাম্প করতে বা তেমন একটা মনে করেন যে পরবর্তীতে ভালো একটা পারফর্মে আসতে, বা এখন অবধি ডগস not coin এগুলো দেখেন এগুলো পরবর্তীতে তেমন একটা ভালো পারফর্ম করে নাই বা মার্কেটে ওই রকম প্রাইস। হ্যাঁ অবশ্যই যে কোনো কয়েন হোল্ড করলে লং টার্মের জন্য হোল্ড করতে হবে, are not coin তারপর ডগস বলেন তেমন একটা সময় হয় নাই, বা ক্যাটিকেও ধরতে পারেন, এই যে ক্যাটি কিছুদিন আগে লিস্টিং হয়েছে, ক্যাটিরও প্রাইস যদি আমি একটু দেখাই তাহলে তেমন একটা ক্যাটি যখন লিস্টিং হয়েছিল প্রথম যে লিস্টিং হয়েছিল তারপর থেকে আর তেমন একটা পাম্প করতে পারে নাই বা তেমন একটা প্রাইস হয় নাই, যেমন জিরো পয়েন্ট এইট নাইন এরকম করে মানুষ সেল করেছে, বাট এখন জিরো পয়েন্ট সেভেনে আছে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে লং টার্মে বিশেষ করে টেলিগ্রামের প্রজেক্টের টোকেনগুলো ডাউনে যায়, তো সেক্ষেত্রে আমরা ইনস্ট্যান্ট প্রথম যে হাইপটা থাকবে, কারণ এগুলো কমিউনিটি প্রজেক্ট, প্রথমেই একটু সেলিং প্রেশার বেশি থাকবে, তারপর নিচের দিকে চলে যাবে। অ্যান্ড আপনি চাইলে প্রথমে কয়েক ঘন্টা অপেক্ষাও করতে পারেন, এটা আপনার প্রাইসের উপর বা আপনি প্রাইসটা দেখে নেবেন। তো এই সমস্ত আপডেটগুলো আমি নিজেই দিয়ে দিব, যখন এটা লিস্টিং হবে তখনই এটার ভাবসাব বোঝা যাবে যেটা কোন দিকে মুখ নিতে যাচ্ছে বা এটা কোন দিকে টার্ন নিচ্ছে, সেটা সবকিছু আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দিব যে কখন কি করা উচিত আপনাদের, কখন কোন ডিসিশনটা নিলে ভালো হবে, সেল করবেন নাকি হোল্ড করবেন, সবকিছু টেলিগ্রামে পেয়ে যাবেন। টেলিগ্রামে জয়েন করে নেবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টের লিঙ্ক দেওয়া থাকবে। তো এই ছিল মোটামুটি আজকে আপডেট, আর এটাই মনে হয় আমাদের হ্যামস্টার নিয়ে লাস্ট আপডেট। আর যদি আপনারা কমেন্ট করেন যে সিজন টু নিয়ে কোনো কিছু কথা বলতে, তাহলেই আমি এই ভিডিও নিয়ে আসবো। আদারওয়াইজ ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।